আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন দেখতেছেন Honda CD80 Pakistan এর শাড়ি গার্ড। আমি মূলত আমার CD80 2010 মডেলের জন্য এটা সংগ্রহ করেছি, কিন্তু আসলে এটা হলো আপনার CD80 Pakistan অ্যাটলাসের বাংলাদেশে যেটা হোন্ডা প্রাইভেট লিমিটেড এনেছিল 2014 মডেলের। তো এটা হালকা একটু মডিফাই করতে হবে, কারণ এখানে যে অ্যাঙ্গেলগুলো আছে জাস্ট একটা একটু মডিফাই করে নিতে হবে। এটা পুরোটাই এসএস এর শক্ত পোক্ত অবস্থায় আছে এবং নিকেলের কোয়ালিটি খুবই ভালো। এবং এটা আমি দেখছি এটা গাড়িতে ফিট করলে গাড়ির সৌন্দর্যটা আরেকটু বাড়বে এবং পাশাপাশি সিকিউরিটিটাও বাড়বে, ভিতর দিয়ে কাপড় টাপড় ঢোকার একটা সম্ভাবনা খুব কম থাকে। ধন্যবাদ সবাইকে। অরিজিনাল হোন্ডা প্রোডাক্ট ব্যবহার করুন, গাড়ির পারফরমেন্সটাও ভালো রাখুন।